তারা কি প্রশ্ন করে আমি কোরআন অপমাননা করছি যেই দাবি তুলছে আমরা তো তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ মানহানের কেস দেবো আল্লাহ যদি কবুল করে যদি আলে এটা প্রমাণিত করে যে না কোরআন হয় না কোরআনকে শক্তিশালী করা হয়েছে কোরআনকে আরো শক্তিশালী করা হয়েছে তাহলে যারা এই আমাদেরকে কলুষিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে আমরা তো তাদের বিরুদ্ধে কেস দেব অবশ্যই কেস দেব। কেস দিতে হবে এটা আলেম প্রমাণ করবে হয় নাই না কোরআনকে শক্তিশালী করা হয়েছে আর এক হাতকে শক্তিশালী করা আপনি হাদিস দুর্বল করে কোরআনকে শক্তিশালী করা হয় না এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে কোরআন ও হাদিস উভয় যখন শক্তিশালী থাকবে তখন দিন শক্তিশালী থাকবে আর যখন আপনি সুন্নাকে হাদিসকে দুর্বল করবেন তখন কোরআন শক্তি থাকবে না তখন কোরআনকে একদিন প্রশ্ন তুলবে ভাই কোরআন যে আল্লাহর কিতাব এর দলিল কি প্রমাণ কি কথাটা বুঝাতে পারিনি তাজি আমরা তো কোরআনকে শক্তিশালী করছি আমাদের কথার মাধ্যমে কোরআন শক্তিশালী হয়েছে কোরআন সম্মান বাদছে ইজাত বাড়ছে কিন্তু তোমরা না বুঝে তোমরা যে বলছো অহমান করছে এর বিরুদ্ধে আমাদের কেস দিতে হবে কেস দেব ইনশাল্লাহ দেখি কি হয় তাহলে আপনারা রাজনীতি কেন ওদের রাজনীতি করেন যদি ওদের চরিত্রের মতো আপনাদের চরিত্রে রাজনীতি কোনো দরকার নেই কোনো প্রয়োজন নেই রাজনীতি আমরা তো প্রচলিত এই গড়ে ধরা সমাজকে পরিবর্তন করে সুন্দর সমাজ উপকার দিতে চাই নাকি ভাই তাহলে এই কাজটা করবো কেন রাজনীতি তো আছে বাংলাদেশে বহুত করেন সেগুলি গিয়ে সমস্যা কি ক্ষমতা যান চুরি করেন টেন্ডারবাজি করেন ডাকাতি করেন দর্শন করেন মনে যা চাই করেন আছে তো সেই প্ল্যাটফর্ম হাজার প্ল্যাটফর্ম আছে যান করেন এখানে আসছেন কেন আমরা কি চাই ঘরে ধরা সমাজকে পরিবর্তন করতে চাই এই চাঁদাবাজিকে বন্ধ করতে চাই টেন্ডারবাজিকে বন্ধ করতে চাই আমরা তো গ্রামের মানুষ আল্লাহ ভালোই রাখছেন আমাদেরকে আমরা এমন এক জায়গায় জন্মগ্রহণ করছি আমার মানে একেবারে আপার লেভেল থেকে নিজ পর্যন্ত আমাদের রাজনীতি শুরু হয়েছে চার দোকান থেকে শুরু করে গেলে সংসদ পর্যন্ত মানে আমরা সবাইকে চিনি এটা আল্লাহ শুকর অনেক রাজনীতিবিদ তারা ওই ডাকাতি জন্মগ্রহণ করছে বড় বড়লোকের ঘরে জন্ম করছে করেছে কি গ্রামের মানুষের সাথে তো কোনো পরিচয় নেই কিন্তু আমরা এমন এক রাজনীতি লিডার আমাদের সাথে রিক্সাওয়ালা ঠেলোওয়ালা কুড়ি মধ্য সবার সাথে পরিচিত আছে আবার হাই কোয়ালিটি মানুষের সাথে পরিচিত আছে প্রত্যেকের চরিত্র সম্ভব আমরা জানি আমরা যেহেতু গ্রামে থাকি আমরা জানি এদেশের মানুষ কেন রাজনীতি করি এদেশের গুন্ডা গুন্ডামি করার জন্য যে কোনো একটা গুন্ডামি দলের সাপোর্ট গ্রহণ করার কিচ্ছু নেই ওর উদ্দেশ্যটা কি একটা ডাকাত সে একটা দলের সাপোর্ট গ্রহণ করে ডাকাতি করার জন্য একটা চোর একটা দলের সাপোর্ট করে চুরি করার জন্য একটা চাঁদাবাজ ওই সমস্ত দলের সাপোর্ট করে কিসের জন্য আমি জানি তো কেন কোনো দল কর ইসলামী আন্দোলন গুন্ডারা আসবে না তো ডাকাতরা আসবে না তো বদমাশা আসবে না তো ওদের আসার দরকারও নেই ওদের সংখ্যা খুবই কম ওদের সংখ্যা কিন্তু ঘাউয়ায় বেশি শুধু ঘাউয়া আসলে ওদের ভোট নাই ওদের সংখ্যা খুবই কম ভালো মানুষের সংখ্যা অনেক বেশি কিন্তু ভালো মানুষ চুপচাপ থাকে আসে না রাস্তায় এই জন্য ওই গন্ডারা সবসময় রাস্তায় থাকে আপনারা রাস্তায় বের হন গুন্ডারা রাস্তা ছেড়ে চলে যাবে তাই না জঙ্গলে কি থাকে জানোয়ার থাকে কথা বলেন যখন মানুষ যায় এটা মনে রাখতে হবে মানুষ নাই তো জানোয়ার বসবাস করবে মানুষ আসবে জানোয়ার পলায় যাবে আপনার ভালো রাস্তায় নাই এর জন্য গুন্ডারা এই দেশ দখল করছে আপনারা ভালো নামেন দেখবেন গুন্ডারা পালাতে বাধ্য হবে